পুরুলিয়া পৌরসভার ব্যাটন এখন মহকুমা শাসকের হাতে, আইনি লড়াইয়ের হুঁশিয়ারি বিজেপির। পুরুলিয়া পৌরসভায় এক বড়সড় প্রশাসনিক রদবদল ঘটে গেল। রাজ্য পৌর ও নগর উন্নয়ন দপ্তরের নির্দেশে ভেঙে দেওয়া হলো পুরুলিয়া পৌরসভার বর্তমান পৌর বোর্ড। নতুন বোর্ড গঠন না হওয়া পর্যন্ত পৌরসভার সমস্ত প্রশাসনিক দায়িত্ব সামলাবেন পুরুলিয়ার সদর মহকুমা শাসক এসডিও উৎপল কুমার ঘোষ। আজ আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেন উৎপল কুমার ঘোষ। নতুন প্রশাসনকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বিদায়ী পৌরপ্রধান নবেন্দু মাহালি সহ প্রাক্তন কাউন্সিলর ও পৌরসভার কর্মীরা। তারা ফুলের স্তবক দিয়ে নতুন প্রশাসনকে শুভেচ্ছা জানান। দায়িত্ব গ্রহণের পর মহকুমা শাসক জানান, নাগরিক পৌরসেবা সচল রাখাই হবে তার প্রধান লক্ষ্য। রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। পৌরসভার এই বোর্ড ভেঙে দেওয়ার সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে বিজেপি। বিরোধী বিজেপি কাউন্সিলরদের দাবি, এই পদক্ষেপ অগণতান্ত্রিক। তারা এই নির্দেশিকার প্রতিবাদে কলকাতা উচ্চ আদালতের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছে। গতকালই রাজ্য সরকারের পক্ষ থেকে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। সেখানে স্পষ্ট জানানো হয়, পরবর্তী বোর্ড গঠন না হওয়া পর্যন্ত মহকুমার শাসকই প্রশাসকের দায়িত্ব পালন করবেন। বর্তমান পরিস্থিতির জেরে শহরের উন্নয়নমূলক কাজ এবং প্রশাসনিক স্থবিরতা কাটাতে এই পদক্ষেপ কতটা কার্যকর এখন সেটাই দেখার।
যেখানে যেখানে ফল খারাপ হয়েছে সেখানে সেখানে বিধায়ক, পৌরপ্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবকে সরতে হবে। আমরা এখানে পুরুলিয়া পৌরসভা এলাকা, শহর এলাকা আমরা পিছিয়ে ছিলাম, যার কারণে লোকসভায় আমাদের প্রার্থী তৃণমূল কংগ্রেসের জয়লাভ করতে পারেনি। এবং এরপরেও বিভিন্ন মিটিং হয়েছে এবং পরবর্তীকালে এখানে অন্যান্য জায়গায় সরাসরি চেয়ারম্যানদের পদত্যাগ করতে বলা হয়েছে, আমাকে চেয়ারম্যান পদত্যাগ করতে বলা হয়নি। এখানে সরাসরি ফোর থার্টি ওয়ান কজে মিউনিসিপ্যাল অ্যাক্টে এটা নোটিশ এসেছে।
তো এই যে যেটা অভিযোগ করা হয়েছিল যে পুরসভা ব্যর্থ, নাগরিক পরিষেবা ব্যর্থ, এই অভিযোগ নিয়েই তো মূলত আপনাদের শোকজ করা হয়েছিল।
দেখুন, এটা সম্পূর্ণ পুরো বিষয়টাই আমি আমি আবারও বলছি, পুরো বিষয়টাই দলীয় সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত চূড়ান্ত, যা কিছু ঘটেছে দলের সিদ্ধান্ত।
তাহলে কি এই সিদ্ধান্তে আপনি হতাশ?
না, হতাশের কেন আছে? আমি এর আগে পৌরপ্রধান ছিলাম না, তো কি হতাশে ছিলাম?
আপনি তো নির্বাচিত জনপ্রতিনিধি।
আমি অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম।
বিরোধীরা বলছে যে একটা,
আর নির্বাচিত জনপ্রতিনিধি প্রয়োজন মনে করেছে এখন সরকার যে বোর্ড ডিসলভ করা দরকার, পরিষেবা ক্ষেত্রে কোথাও ত্রুটি ঘাটতি হয়তো তাদের নজরে হয়েছে, বোর্ড ডিসলভ করেছে।
আপনি সেটা মানছেন?
দলের আমি কেন মানব? তো বোর্ড ডিসলভ করে দিলে করার কিছু, এখানে পুরোটাই তো দলের সিদ্ধান্ত।
মানে এই যে পৌরসভা যে ব্যর্থ,
আপনার তো পুরোটাই, আমি আবারও বলছি, পুরো ব্যাপারটাই রাজনৈতিক সাংগঠনিক দলের অভ্যন্তরীণ বিষয়।
না আপনি এটা দলীয়ভাবে বলছেন, এটা সরকারিভাবে আপনাকে ইয়ে করা হয়েছে না, এটা কিভাবে সরকার,
দেখুন, একটা সব জিনিসের তো একটা প্রক্রিয়া আছে, সব জিনিসের তো একটা প্রক্রিয়া আছে, এখানে সেই প্রক্রিয়া সেই প্রক্রিয়াটাকে কাজে লাগানো হয়েছে।
অর্থাৎ দলীয় ক্ষোভ করে
গতকাল তিনটে পৌরসভার ডিজলভের এসছে। সারা রাজ্যে কমপক্ষে বিয়াল্লিশটা পৌর তেতাল্লিশটা পৌরসভা এই ধরনের প্রক্রিয়া ঘটেছে।
তাহলে কি বার্তা দিতে চাই চাইছে প্রশাসন বা দলীয়ভাবে কি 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 বার্তা দেওয়া হলো এটা?
এটা দেখুন, এটা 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 দলের হাইকমান্ডরা এই উত্তরটা দেবে।
এর মানেটা কি? আগামী দিনে কি তাহলে কি ফল ভালো হবে?
এটা এই এই বিষয়গুলো দলের হাইকমান্ড উত্তর দেবে, এটা আমি কেন উত্তর দেবো?
এই এই নির্বাচনের আগে যে জায়গা থেকে তৃণমূল বারংবার ফল খারাপ করেছে, তার আগে এই যে একটা সিদ্ধান্ত হয়ে গেল, তাহলে এটা কি খুব একটা ভালো প্রভাব পড়বে বিধানসভায়, কি মনে করেন আপনার নিজের দিক?
এই ব্যাপারে আমি কোনো এই মুহূর্তে প্রতিক্রিয়া দিতে পারবো না।
বিজেপি তো বলছে আইবাস,
বিজেপিরা দেখুন বিজেপির মতো বক্তব্য রাখবে, তাদের তিনজন কাউন্সিলর আছে, তারা তাদের মতো বলবে,
তারা তো হাইকোর্টে যাবে বলছে।
আর সে তাদের বিষয়, তারা কি করবেন।
আপনি সিদ্ধান্ত কি?
আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকারের সরকার চলছে, আমরা তার প্রতিনিধি ছিলাম, এখন বোর্ড ডিসলভ হয়েছে। আমরা অনু দলের অনুগত সৈনিক, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, আমরা তার সৈনিক, দলের নির্দেশ মান্যতা করতে হবে।
ঠিক।
Thank you.
দেখুন, এইটা যে বোর্ডটা পৌর বোর্ডকে ভেঙে দেওয়া হয়েছে, এই পৌর বোর্ড হচ্ছে টোটালি অনৈতিকভাবে বোর্ডকে ভেঙে দেওয়া হয়েছে। যদি এই বোর্ডকে ভেঙে দেওয়া হয় তাহলে আমরা মনে করবো পশ্চিমবঙ্গ সরকারকেও ভেঙে দেওয়া উচিত। তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের বড় বড় বাঘা চোররা, মন্ত্রীরা জেল ঢুকলো, আবার তারা এবার বড় বড় পদে বসে আছে। বালি চোর, কয়লা চোর, গরু চোর, খাদ্য চোর, শিক্ষা চোর, সব সব মন্ত্রীরা জেল ঢুকলো, তারপরেও কি করে তারা বসে থাকে? আমরা তো বলবো যে আগে আগে পশ্চিমবঙ্গ সরকারকে ভাঙা উচিত, ডিজলভ করা উচিত। আমাদের যা আইন তার আইন তো ওইটাও তো তাদেরই একই রকম আইন হবে। আজকে তো আমরা বলবো মমতা ব্যানার্জি সবচেয়ে বড় চোর, ওর ফ্যামিলি হচ্ছে সবচেয়ে বড় চোর।
এই পরিস্থিতিতে আপনারা কি করতে চলেছেন?
আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমরা দেখি কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নেব। আর আজকে ধরুন আর সাত দিন ধরে পুরুলিয়া বাঁকুড়াতে মিড ডে মিলের খাবার বন্ধ হয়ে আছে, সেগুলোর দিকে ধ্যান নেই। যদি আমাদের পৌরসভাকে ডিভলভ ডিজলভ করতে হয়, যদি করে তাহলে তাহলে পৌর পশ্চিমবঙ্গ সরকারকেও ডিজলভ করুক। আইন তো সবার জন্য একই, আইন তো অন্য অন্য আইন হতে পারে না। আর আমরা তো কোনো মমতা ব্যানার্জির বাবার দৌলতে জিতে আসিনি দয়াতে। আমরা আমাদের এখন দু হাজার সাতাশ পর্যন্ত আমাদের মেয়াদ আছে, উনি দু হাজার সাতাশে করতে পারতেন, আর তার দু হাজার সাতাশে পরে আগে ছাব্বিশে উনি থাকবেন কিনা সেটাও আমাদের ডাউট আছে।
আচ্ছা, এই ভোট ভেঙে দেওয়ার ফলে কি অসুবিধা হবে আপনাদের বা জনসাধারণের?
গোটা পৌরসভা পরিষেবায় অচল হয়ে পড়বে।
এক্ষেত্রে এসডিও মাথায় বসছেন আপাতত।
বসলে কি হবে? উনি তো উনি তো সরকারেরই প্রতিনিধি, উনি তো কোনো জনপ্রতিনিধি না। উনি সব ওয়ার্ডের সব মানুষকে চিনতে পারবেন? একটা যদি কোনো মানুষ কোনো জিনিস সাইন করাতে আসেন, উনি চিনতে পারবেন যে কেউ কোন ওয়ার্ডের লোক?
তাহলে কি আপনারা মনে করছেন উন্নয়নের কাজে বাধা পড়বে?
হান্ড্রেড পার্সেন্ট উন্নয়নের কাজে বাধা পড়বে।
মানে প্রশাসন ঠিকমতো উন্নয়ন করতে পারবে না?
না, পারবে না। এটা কোনোদিন পারেনি আর পারবেও না।
তাহলে যে জন্য সকল বোর্ড ভেঙে দিল, তাহলে কি সেটা বহাল থেকেই গেল ওই অবস্থা- অসুবিধাগুলো?
হ্যাঁ, অসুবিধা রয়ে গেল, আরো বেশি অসুবিধা রয়ে গেল, আরো বেশি অসুবিধা রয়ে গেল।
কি চাইছেন আপনারা এখন?
আমরা দেখি, বললাম তো, ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমরা কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নেব। কোর্ট যা ডিসিশন দেবে সেটার উপরে, যেমন যেমন রঘুনাথপুরে যেমন হয়েছিল, এসডিওকে বসানো হয়েছিল, আমাদের বিরোধী নেতা, আমাদের বিরোধী কাউন্সিলর দীনেশ শুক্লা কোর্টে গেছিলেন, কোর্টে যাওয়ার পরে রায় পেয়েছেন। আবার বহাল বহাল তবিয়তে পৌরসভা চলছে।
কি মনে হয় সম্পূর্ণ ব্যর্থতা কার?
পুরো ব্যর্থতা সরকারের, মমতা ব্যানার্জি। আজকে ওনাদেরই পৌরসভা, ওনাদেরই সরকার, আবার ওনারাই বোর্ড ভাঙছেন। এটা এটা কোন দেশের আইন?
হ্যাঁ, জনসাধারণ আহ, উম, কি বলে প্রশ্ন তুলছে যে সেই সময় আপনারা মুখ খুললেন না কেন যখন আহ, এই ঘটনাগুলো ঘটছিল?
আমরা তো আমরা তো চেয়ারম্যানকে অনেকবারই বলেছি, আমরা তো চেয়ারম্যানকে অনেকবারই বলেছি। চেয়ারম্যান যদি না করে সেটা সে ওনাদের ব্যাপার, ওনাদের বোর্ডের ব্যাপার। আমরা বিরোধী, আমরা বলতে পারি, তার বেশি তো আমরা কিছু করতে পারি না।
তা এই।
পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।